মসজিদের ভেতরে ধর্মীয় নেতাকে হত্যা। ভারতের রাজস্থানে মসজিদের ভেতর প্রবেশ করে ধর্মীয় নেতা মোহাম্মদ মাহিরকে পিটিয়ে হত্যা করেছে তিন মুখোশধারী। পুলিশ বলছে, এ ঘটনা ঘটেছে শনিবার। ওই সময় ত্রিশ বছর বয়সী মোহাম্মদ মাহির রামগঞ্জের কাঞ্চননগরে মসজিদ চত্বরে ছয়টি শিশুকে নিয়ে ঘুমাচ্ছিলেন। মোহাম্মদ মাহিরের বাড়ি উত্তরপ্রদেশের রামপুরায়। পুলিশ বলছে, তিনি ঘুমন্ত অবস্থায় থাকাকালে আকস্মিক সেখানে প্রবেশ করে ওই তিন ব্যক্তি। তারা মাহিরকে প্রহার করতে থাকে। এ সময় বাচ্চারা বাঁচার জন্য কান্নাকাটি শুরু করে, ফলে হামলাকারীরা তাদেরকেও হত্যার হুমকি দেয়। এ সময় তারা ওই ধর্মীয় নেতার মোবাইল ফোনও নিয়ে নেয়, যাতে শিশুরা কাউকে ফোন করতে না পারে। হামলাকারীরা পালিয়ে যাওয়ার পর শিশুরা মসজিদ থেকে বেরিয়ে প্রতিবেশীদের ঘটনা জানায়, ফলে খবর যায় পুলিশে। ঘটনার পর কাউকে গ্রেপ্তার করতে সক্ষম হয়নি পুলিশ। অভিযুক্তদের শনাক্ত করে গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ। রামগঞ্জ পুলিশ স্টেশনের ইনচার্জ রবীন্দ্র খিঞ্চি বলেন, কি কারণে হত্যা করা হয়েছে তা জানা যায়নি। ওই এলাকার সিসিটিভি ফুটেজ নিয়ে কাজ করছে পুলিশ। ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই ধারার অধীনে একটি মামলা করা হয়েছে।